বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ রোহিত রাস্তায় দাঁড়িয়ে আছে। রোহিত সরো, গাড়ি আসছে। রোহিত, রোহিত রাস্তা ধারে দাঁড়িয়ে আছে আর গাড়ি আসছে। তাছাড়া তোমাদের কাছে কিছু শেয়ার করার জন্য আজকের ব্লগটা। তো আমার পিছনের ক্যামেরাটা দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার। তো যাই হোক, তো আমার সামনের ক্যামেরাটা খুব খারাপ হয়ে গেছে, মানে ঠিক ভিডিও বানাতে পারছি না। আর এখানে দেখো কিভাবে জল জমে গেছে। তোমরা জানো আমাদের এখানে বন্যা হয়, রাস্তার উপরে জল জমে যায়। আর এখন রাস্তাটা দেখো, রাস্তার কাছাকাছি প্রায় বাঁশ গাছ আছে, আর ওখানে দেখো জল চলে এসছে। তো চলো দেখা যাক। আর রোহিতকে দেখো কিভাবে মাগো মাগো করছে, এই ছেলেটা এরকম। আর দেখো এইভাবে এইখানে পুরো জল জমে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে জল চলে এসছে। কারণ আমাদের এখানে বন্যা হওয়াটা স্বাভাবিক, সবসময় বন্যা আসে। তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে, যারা আমার মানে দেখো ভিডিও, তো দেখো জল চলে এসছে কিভাবে। আর আমাদের এখানে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, তো সবাই ভালোভাবে ভিডিও দিতে পারছো, আমি তো দিতে পারছি না। আমার ফোনটা একদমই খারাপ হয়ে গেছে, এটা ব্যাক ক্যামেরা, তার জন্যই মানে কি বলবো পুরো পরিষ্কার লাগছে। কিন্তু সামনের ক্যামেরা দিয়ে আমি যে তোমাদেরকে আমি দেখাবো নিজেকে, আমি নিজেকে দেখাতে পারছি না। রোহিত সোনা এখানটায় দাঁড়াও, আমি আসছি। তো এটা তো মন্দির, আর এ পাশে দেখো কিভাবে এখানে জল জমে গেছে। দেখো কিভাবে জল জমে গেছে, এটাতে একদম জল ছিল না, তোমরা নিশ্চয়ই দেখেছো। ওইখানে দেখো একদম মাছ ধরার জন্য সব রেডি করে দিয়েছে, তো এখানে মাছ ধরা হয়। আর এটা একদম মানে যদি বন্যা আসে একদম ডুবে যাবে। আর দেখতে পাচ্ছ বন্যা হলে আমাদের খুবই অসুবিধা হয় বন্যা এলে। দেখো এবার এখানে মাছ ধরা হয়। আর এখানে কিন্তু জল ছিল না, এটা কয়েকদিন বৃষ্টিতেই মানে কি বলবো, কয়েকদিন বৃষ্টিতে এটাতে জল জমে গেছে। এখন দেখতে পাচ্ছ এই মানে এটা দিয়ে পুরো খাল আছে, মানে পুরো জল জমে গেছে। আর এইখানটা দেখো কিভাবে পুরো এখন বর্ষাকাল তো তার জন্য এরকম। আর আমাদের এখানে পুরো সবুজে সবুজ, পুরো গাছ, আর মানে কি বলবো চারিদিকে শুধু গাছপালা। আর তাছাড়া এখানে দেখো বাঁশ বাগান, খুব বাঁশ বাগান। আর রোহিত ছুটে পালালো। তো আর হ্যাঁ, আমার বাবার শরীর ভালো না আজকে, তো বাবা শুয়ে আছে। আর কি বলবো, ভালো লাগছে না। বাবা না ভালো থাকলে কি আর ভালো লাগে বলো। আমার বাবার মানে কি বলবো, কালকে রাত থেকে খুব বমি হচ্ছে, শরীর খুবই খারাপ। আর দেখো এই আমাদের এখানে খুব বাঁশ বাগান। তাছাড়া তো চলো বাড়ি দেখাই। দেখো আমাদের এখানে খুবই কি বলবো সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ।
তো চলো বাড়ি যাওয়া যাক। দেখো কিভাবে কাদা হয়েছে পুরো সারা রাস্তা, মানে এটা আমাদের উঠান, উঠান বলতে যাও। আর দেখো কিভাবে জল হয়ে পুরো এরকম হয়েছে, মানে বাড়ি থেকে বেরোতে বহুত কষ্ট হয়। দেখতে পাচ্ছ এখন একটু মানে কি বলবো, সূর্যের মুখটা দেখতে পাচ্ছি বলে, দেখো কিভাবে কাদা হয়েছে। এখন একটু সূর্যের মুখটা দেখতে পাচ্ছি বলে তাও একটু কি বলবো, একটু একটু মানে শুকনো হয়েছে। দেখো কিভাবে বাইরটা পুরো কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো কাদা, মানে বাড়ি থেকে বেরোতে খুবই কষ্ট। তো বাবার শরীর খারাপ, বাবা শুয়ে আছে আর আমি চলো রোহিতের সাইকেলটা দেখো। রোহিত খুব বদমাশি করছিল বলে মানে কি বলবো, ও তো ছোটো আর এমনিতে সাইকেলটা ঠিকভাবে চালাতে পারছে না, তাই এরকম বেঁধে দিয়েছি। তো এটাকে রাখা হবে, আর ওটা নোংরা পড়ছে বলে এইভাবে মানে করা হয়েছে। তো রোহিতের সে সাইকেলটা রেখে দেওয়ার পরে রোহিত দেখো এটা নিয়ে এখন চালাচ্ছে। দেখো, কারণ এর এটাই পারফেক্ট। ওই ছেলেটা খুব বদমাশি করে তো তার জন্য দেখো এইটাই চালাচ্ছে এখন বর্তমানে। আজকে একটু রোদ হয়েছে, দেখতে পাচ্ছ আকাশটা একটু পরিষ্কার আছে। তো দেখো এখন ভাত রান্না করা হবে, তার জন্য উপরে তো জ্বালানি খড়াই দেওয়া ছিল, তো রোদে দেওয়া ছিল। আর আর দেখতে পাচ্ছ এইগুলোর নাম করাচ্ছে, এখন রান্না হবে তার জন্য। এইগুলো মানে কি বাইরে কাদো। রোহিতকে দেখো কিভাবে বার করে নিয়েছে, আর বাইরে কিভাবে কাদা, তার জন্য উপর থেকে সবগুলো মানে নাম করাচ্ছে। এখন ভাত রান্না করব। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বুঝতেই পারছো আমার ক্যামেরাটা, এই ব্যাক ক্যামেরাটা পুরো পরিষ্কার, আর সামনের ক্যামেরাটা এরকমই প্রবলেম হচ্ছে, সেইভাবে ভিডিওটা দিতে পারছি না, মানে কি বলবো সমস্যা। তো যাই হোক, ক্যামেরাটা নষ্ট হওয়ার কারণে ভিডিওটা সামনে দিয়ে করতে পারলাম না, ব্যাক ক্যামেরা দিয়ে করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা টাটা, বাই বাই।